মানে কি বলবো, গেছি অল্প কিছু মানে বাজেটের মধ্যে কিনবো, অনেক কিছু কিনে ফেলছি। প্রায় এখানে কত হবে, 300 রিঙ্গিত তো বাংলাদেশের টাকায় প্রায় 6000 টাকার উপরে।
নিয়ে চলে যাচ্ছি।
না মানাইছে আপু, তোমারে মানাইছে।
অ্যাডভাইজার, এই একটু ছবিটা তুলো এই কেকের। হ্যাঁ
হ্যাঁ, ফুলটা।
এই যে বুড়াটা কে রে, বুড়াটা কে রে,
তারপরে মালয়েশিয়া, তারপর সিঙ্গাপুর।
হাসিটা দাও, হাসিটা দাও।
বুড়াটা কে রে, এ যে হাসি দিছে, খুবই সুন্দর হয়েছে। তো এই যে এটা মানে গ্লাস ঢাকাও যাবে, আবার স্মেলটা সুন্দর আছে। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপুর মেয়ে দিছে, আপুর মেয়ের হাজব্যান্ড আসছে পোল্যান্ড থেকে। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর অনেক দিন পর কিন্তু আবার ব্লগ দিচ্ছি। তো মাঝখানে তো একটা ব্লগ দিলাম, আবার কয়েকদিন গ্যাপ গেল। তো আসলে যে ওইভাবে সময় পাচ্ছি না যে প্রতিদিন আপনাদের সাথে মানে ব্লগটা শেয়ার করব, তো ওইভাবে সময় পাচ্ছি না। তো ভাবলাম যে আজকে যত রাতই হোক একটু এডিট করে আর কি আপনাদের সাথে একটু কথাও বলি। তো কয়েকটা কমেন্টে কিন্তু অনেক কয়েকবারই কয়েকজন জিজ্ঞেস করেছেন কবে দেশে যাচ্ছি বা কবে আমরা দেশে যাব, তো এগুলা মানে কেন যাচ্ছি, তো এগুলো আসলে আমি বলবো কয়েকদিন পর ইনশাল্লাহ যা বলবো আপনাদের জানাবো। তো দেশের জন্য টুকটাক শপিংও করেছি, ওগুলাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখন বলিও যে আমি কোথায় গিয়েছিলাম, যেহেতু এগুলো আগের ভিডিও, এই তো কয়েকদিন আগের ভিডিও, আমরা গিয়েছিলাম বাংলাদেশ হাই কমিশন অফিসে। তো আমরা একজনকে কংগ্রাচুলেশন জানাতে গিয়েছি। আমরা এখানে যারা ক্যাটারিংয়ে আছি বা আরও অন্যান্য আপুরা আছে, উদ্যোক্তা আপুরা আছে, সবাই মিলে গিয়েছিলাম তো একজনকে কংগ্রাচুলেশন জানাতে। তো সেখানকার ভিডিও আর কি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন।
কেকটা সুলতান আপু নিয়ে আসছে।
জি, thank you so much আমাদের অ্যাডভাইজার। এই একটু ছবিটা তুলো এই কেকের। হ্যাঁ
হ্যাঁ, ফুলটা।
ফুলটা সহকারে তুলো না, ফুলটা সহকারে একটা সুন্দর আর্টিস্টিক করে তুলো। গুড, ঠিক আছে। এখন চল আপা আসেন, আমরা সবাই এভাবে দাঁড়াই। এভাবে দাঁড়াইলে কি ভালো হবে?
আচ্ছা, আমরা ফ্লাওয়ারটা একটু আপনাকে দিব, একটা ছবি তুলি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপু আসেন,
হ্যাঁ, সুলতান আপু আসেন।
আসেন আসেন।
হ্যাঁ আপু দেন।
আসেন। সবাই আসতেছিল, পাশে রাখি।
ওই যে এটা।
জি। ও মাই গড, আবার কি?
এটা একটা গিফট আপনার জন্য ছোট, এটা একটা নকশি কাঁথার বেডশিট, আমাদের উইয়ের আপুদেরই করা বাংলাদেশ।
এটাও দাও, এটাও দাও, এটা আপা দেখ, এটা আপা দেখ। হ্যাঁ আসেন আপা দাঁড়ান আমাদের, আসেন প্লিজ। আগে ছবিটা তুলি। একটা সুন্দর ইন্সপায়ারিং বিসমিল্লাহির রহমানির রহিম আমার অ্যাকাউন্ট থেকে লিখে দিব আমার উইয়ের বোনদের জন্য। সবসময় আমি যেখানে থাকি আপনাদের জন্য অনেক শুভকামনা আর দোয়া। আল্লাহ আমাদের সবাইকে সফল করুক।
তাহলে এই গ্রুপে তো হাইস্ট কত পাইছে? 20 অফ 20, 20।
Highest 20.
তা তুমি 1 মার্ক কম পাইছো। রায়ানের আজকে হচ্ছে সায়েন্সের ম্যাথ মানে সায়েন্সের পরীক্ষা গেছিলো, রেজাল্ট দিছে আর কি, শিট দিছে, তো 20-তে 90 পাইছে। তো এবার রায়ানের সব কিছুতেই মানে ফুল মার্কটা পায় নাই, 20 অফ 20 পায় নাই, সব কিছুতেই হচ্ছে 90 পাইছে, যা পাইছে আলহামদুলিল্লাহ।
আর আজকে আর্ট এক্সাম হয়েছিল।
আর্ট এক্সাম, আর্ট কি করছো তুমি?
হ্যাঁ,
আর্ট তো তুমি ভুলেই গেছো, আর্ট তো এখন করোই না।
আমি একটা মিডে 18, একটা মিডে 19।
আর্টে
হ্যাঁ, একটা মিডে 18 আর একটা মিডে 19।
মাশাল্লাহ।
তাহলে আমি ওগুলি যোগ করে গেলে 27, তাহলে 27 মার্ক।
হুম হুম। এই তো এক পরীক্ষার রেজাল্ট মানে দিতেছে, আর এক পরীক্ষা সামনে আরম্ভ। এই তো 26 তারিখে, ডিসেম্বরের 26 তারিখেই, 25 তারিখে না 26 তারিখে রায়ানের হচ্ছে ফাইনাল, সেমিস্টার ফাইনাল আরম্ভ। একটা পরীক্ষা শেষ না হইতে হইতে আরেকটা পরীক্ষা আরম্ভ হয়ে যায়। এই যে কিছুদিন আগে পরীক্ষা হইলো, ওইটার এই শীট দিল, তো সবগুলি শীট দেওয়া হয়ে গেছে, যে সায়েন্সটা বাকি ছিল সায়েন্সটা আজকে দিছে। আর ওই যে ফাইনাল পরীক্ষা সামনে, আবার ফাইনাল পরীক্ষা লাগে পড়াশোনা, তো এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো আমি তো যে আজকে গিয়ে গেছিলাম হাই কমিশন অফিসে, ওখান থেকে এসে আর তেমন কিছু রান্না করি নাই, রান্না করাই ছিল। আর হচ্ছে আমি জাস্ট ভাত রান্না করলাম। আর আয়ান আসলো স্কুল থেকে, আর শিটটা দেখতেছি কোন জায়গায় সে এক মার্ক কম পাইলো, কেন ভুল করলো সেটা একটু দেখলাম, এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। Cares cosmetical
এটা হলো একটা fruit in the game.
in the green.
38। তো এই তো ভাবির বাসায় যাইতেছি, সিলভার কালারের।
কোন গাড়ি? কোন গাড়ি?
গ্রাব কল দিছি, আসতেছে গ্রাব।
Silver colour. Number plate.
এটা না, 7038। হয়তো গ্রাব চলে আসছে, যাও। যাও যাও ভিতরে যাও। ইয়া রাশিদা, ইয়া স্যান্ডেলগুলিও ফাইন হয়েছে। বাবা কালারটা তো সুন্দর, কফি কালার। অনেকদিন পর কফি কালার দেখলাম, সুন্দর হয়েছে।
আল্লাহ।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে পাঁচ জোড়া বাবু চার্জে দেখা, ফোনে চার্জ নাই।
শীতের মধ্যে ভালো কাজে লাগবো এটা, এটা অনেক উপকার দিব।
হ্যাঁ, শীতের মধ্যে সুন্দর করতে পারবে।
হয় যে এটা বাবা ভাবি সুন্দর হয়েছে তো অনেক।
এটা খুলে দেখেন। হ্যাঁ, জিনিসগুলো অনেক মজবুত ভাবি, দাম কমইলে কি হবে, জিনিস মজবুত ভাবি।
হাই রে, হ্যাঁ ফাইন তো,
দাম খুলি একটা, মানে Quality full.
খোলেন। হুম হুম, তিন সেটই না আরো আছে?
দেন। হ্যাঁ, না তিন সেটই।
ও ফাইন তো, বাহ। আমার তো রেখে দিতে মনে করতেছে, আমি আর কিনিমু, এটা লাগবো না আমার হাতে, লাগবো না, কোন লাগবো না।
কেন এটা তো ওপেন করা যায়, মানে এটা অ্যাডজাস্টেবল।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, কানে পড়লে না আরো ফুটতে থাকবো।
এই যে গলা, মানে সবগুলো আলাদা আলাদা করে সুন্দর করে ইয়ে গলার, হাতের আংটি, কানের, এই যে লকেট সহ চেন, তারপরে এই যে কানের আর এই যে আংটি।
হুম, ও এটার সাথে গলার কানে বাবা সুন্দর হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ ফাইন ফাইন, হ্যাঁ হ্যাঁ
সুন্দর না সেটটা? এটা পরলে ভাবিটা পরে ধরে শাড়ি বা থ্রি পিসের সাথে যেটার সাথে পরুক না কেন খুব সুন্দর লাগবে, মানে কোয়ালিটি ফুল জিনিসগুলা।
ফাইন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এটা কি, এটা কি?
এটা লিপস্টিক খুলেন তো ভাবি, আমি খুলি নাই লিপস্টিকটা, দাঁড়া আমি খুলি।
ও আচ্ছা, খোলেন খোলেন।
আচ্ছা আমি খুলি, হ্যাঁ ভিডিও করতেছেন যেহেতু আমি খুলি।
হুম,
এটা অনেক ভালো রিভিউ দেখলাম, মানে লিপস্টিকগুলো নাকি খুব ভালো রিভিউতে দেখলাম।
এটা না কালার তো সুন্দর, সবগুলা কালার সুন্দর।
কালার 3-4 রকমের ছিল, আমি এইটা পছন্দ করছি কারণ অন্যগুলা কেমন সাদা সাদা, মানে ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এটা লাল গোলাপি কালার ভালোই হয়েছে।
এটা একটু হালকা করে দিতে এবার কি পোলা পাইনে দিতে পারবো, এটা পোলা পাইনে।
হ্যাঁ, এটা হালকা করে দিতে হবে, বাচ্চা কাচ্চারা দিতে পারবে।
হ্যাঁ হাল
আর আপনার গোষ্ঠী সব ফর্সা, সমস্যা নেই। ফর্সাদেরকে যে কোনো কালারেই বানায়। আপনার দেওয়ার দরকার দিবেন, কে গাঢ় দিল কে হালকা দিল।
হ্যাঁ কে
আপুরা তো চা খায় না।
হ্যাঁ আপুরও তো চা খায় না, চা খায় না।
না রায়ান নাও, ভাবি দেন, তুলে দেন। আম্মু আসো।
দাঁড়া তো সবাই বসুক, তারপরে তুমি ওই সাইড দিয়ে যাও, নাইলে তুমি ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও, ওই সাইডে যাও,
আচ্ছা বসুক না, ছোট মানুষ বসুক।
বসুক না,
ওই সাইডে যাও।
Sir, I got my hands on the case.
কোনো সমস্যা নেই। ভালোবাসার মন থাকলে যত কষ্ট করে আসে, অনেক কষ্ট করে আসে।
তো সাকিব খানের গল্প করো, আমার ভাবি যাইতে চাইছিল।
আল্লাহ
হ্যাঁ আমি তো মনে নাই,
না, এমনি প্রোগ্রামটা ভালো হয়েছে আপু, মজা পাইতা গেলে।
ভালো হয়েছে।
কিন্তু যারে দিয়ে প্রোগ্রামটা চালাইছিল
হ্যাঁ আমি তাহলে তো আপনার আমি যাইতাম, দেখাইতাম কি করে।
না, এমনি গান টানগুলো ভালো ছিল,
গানগুলি প্রত্যেকটা গান সুন্দর হয়েছে,
আর সাকিব খানে কি না নাচছে তো ওই আইসে কি লিগা?
কিছুই করেনি। ওই আছে ওই ওই কোট মোট পিন্দা দাঁড়াইছে আর
চার পাঁচটা কথা কইছে,
হ্যাঁ কত একটু কত হয়ে গেছে কেন আছে নাই?
কয়েকটা কথা বলছে, কিচ্ছু করেনি। তারপর নাচবো কি, এখানে তো দলীয় ভাবে তো
পুরো প্রোগ্রাম ভালো ছিল। যেই ওই স্টেজে উঠছে আর বেশ মারামারি লাগছে, মানে আয়োজকরা
মানে গ্যাঞ্জাম লাগতেছে আসার টাইমে লাগতেছে ওদের ভিতরে।
ও মারা, ও
কথা কথা কি ধাক্কা ধাক্কি তো আমাদের সামনেই লাগবে।
ওটা তো এমনি একটু ধাক্কা ধাক্কি পরে আর কি,
প্লেট আনছে ভাবি,
হ্যাঁ
তারপর আমরা এসে পড়ছি।
এগুলো তুলে দেন।
না না তুলে দেই।
আল্লাহ কত কিছু
কত কিছু করি নাই আপু, ওইগুলো রাশেদা ভাবি নিয়ে আসছে তোমাদের জন্য, কাবাব, ভাবির হাতের সমোসা।
যা ছিল আর কি আপু, বেশি
আর ভাবিও আজকে ব্যস্ত ছিল, ভাবিও সকালে ছিল না বাসায়।
বাসায় আসছিলাম।
মার্কেটিং সেখানে
এটা কে? এটা কে? জায়ান ভাইয়ার কোলে গেছো? কামড় দিছো? কামড় দাও নাই?
হ্যাঁ আমি
বাহ, জুতাটা কি সুন্দর দেখো, ড্রেসটা অনেক সুন্দর। ইস ইস ইস, আমার কোলে আসবে, আমার কোলে আসবে। ওরে বাবা, আমাকে চিনছে,
ও এখন এই হাসি শিখছে, ও এখন একটা সবগুলো দাঁত বাইর করে তারপরে আসে।
আমার কোলে আসবে দেখো, মাশাল্লাহ। হ্যাঁ তুমিও বসো বসো। যে আপুরা টুকটাক কিছু আয়োজন আর কি। রায়নকে দেন ভাবি, চিকেন ফ্রাই দেন, চিকেন ফ্রাই দেন।
দিছি। হ্যাঁ সেটাই, কি সুন্দর দুই দেশের থেকে দুইটা গিফট পেয়ে গেলাম।
একটা ভিয়েতনাম, একটা পোল্যান্ড, মালয়েশিয়ায় বসে দুই দেশের গিফট।
হ্যাঁ এক দেশে বৈশা আরো দুই দেশের গিফট পেয়ে গেলাম, একটা হলো পোল্যান্ডের আর একটা হলো ভিয়েতনাম।
ভিয়েতনাম, পোল্যান্ড আসছে জামাইয়ের মাধ্যমে, মেয়ের জামাইয়ের মাধ্যমে, আর ভিয়েতনাম আসছে হলো আপুর মাধ্যমে।
ও বাসায় গিয়ে দেখাবো না ইনশাল্লাহ। হ্যাঁ আপুর মাধ্যমে।
ভাগ্য আলহামদুলিল্লাহ।
কয়দিন আসিলা? 3 দিন। ও ভাইয়ার এই বুড়াটা কে রে, বুড়াটা কে রে,
তারপরে মালয়েশিয়া, তারপর সিঙ্গাপুর।
হাসিটা দাও, হাসিটা দাও।
বুড়াটা কে রে, এ যে হাসি দিছে, বুঝছে ঠিকই হাসি দিতে কইতেছে।
জায়ান হাসিটা দাও।
মাশাআল্লাহ অনেক ঠান্ডা না?
হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক ঠান্ডা।
ওরে আমি যে কয়বার দেখছি আমি কামটা দেখি নাই ওরে, মাশাআল্লাহ।
কিন্তু জি একটা জিনিস দিবা না তুমি,
ও মা তো ঠান্ডা মানুষের জিদ অনেক আপু।
তুমি ই করবা।
তো চলে আসলাম ভাবির বাসার থেকে। এগুলি হচ্ছে যে ভাবির কাছে, ভাবি আমাকে অর্ডার দিয়ে কিনে দিছে আর কি। ভাবির কাছে বলছিলাম কিছু টুকটাক জিনিস, ওগুলা আর কি দিছে। আর এই যে গিফট পেলাম, দুইটা গিফট ফারহান আপু গিফট করলো। তো এই যে গিফটগুলো খুললাম, তো গিফট মানে ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে ভিডিও মানে এই গিফট খোলার ভিডিওর এটা অনেক বড় করে ফেলছে আমি। তো ভাবলাম যে একটু ফাস্ট করে দেই আর আমি মুখে ভয়েস দিয়ে দিই। এই যে তো এটা হচ্ছে আপু যেখানে গিয়েছিল ভিয়েতনাম, তো ওই ভিয়েতনামের একটা সুভেনিয়র, আর হচ্ছে চাবির রিং। আর এটা হচ্ছে প্যাকেটটা খোলার পর আমি বুঝলাম, প্যাকেটটা খোলার আগে বুঝি নাই, এটা হচ্ছে যে গ্লাস লিড, গ্লাস টেবিলের উপরে গ্লাস থাকলে ঢাকলে এবং গ্লাস ঢাকনা আর কি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কাঠের এই জিনিসটা। তো এটা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপুর মেয়ের জামাই যে বিয়ে ইয়েতে থাকে পোল্যান্ড, তো পোল্যান্ড থেকে মেয়ের জামাই আসছে, তো এগুলা হচ্ছে সেটার গিফট। একটা সাবান, সাবানের স্মেলটা খুবই সুন্দর ছিল। আর হচ্ছে রায়নের জন্য বেশ কিছু চকলেট, রায়নের বাবার জন্য একটা পারফিউম। তো চকলেটগুলো এত মজার, মানে এত ভাল লাগছে। আমি সহজে চকলেট কিন্তু পছন্দ করি না, খাই না, কিন্তু চকলেটগুলো একটা খেয়ে দেখি এত মজার, আমি না মানে বেশিরভাগ খেয়ে ফেলছি। তো এই আর কি। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ, আপুকে এবং মেয়েকে অনেক ধন্যবাদ, আমার জন্য মনে করে আবার গিফট নিয়ে আসছে, ভাবিকে দিছে, আমাকে দিছে। তো এই তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। বললাম যে বেশ কিছু দিনের ভিডিও মিলে আর কি আজকের ব্লগটা দিলাম। অনেকগুলো ছোট ছোট ভিডিও জমে আছে। ভাবি আর আমি টুকটাক শপিং করতে গিয়েছিলাম, তো আমার কেনাকাটাই আর কি বেশি, তো ভাবিকে নিয়ে গেছিলাম। তো আমরা হচ্ছে আবার একটা রেস্টুরেন্টে কেএল টেটার্সের দিকে গিয়েছিলাম। তো একটা রেস্টুরেন্টে আমরা হচ্ছে খাবার দাবার খেলাম। ভাবি অর্ডার করলো, আমি অর্ডার করি নাই। ভাবি বললো যে চলেন একটা খেয়ে খেয়ে যাই, এখানে একটা শর্মার হাউস হয়েছে, এটা শর্মাটা ভালো, চলেন খেয়ে যাই। তো ভাবি আর কি নিছে, তো আমরা খেলাম, অনেকগুলাই দিছে আলহামদুলিল্লাহ। আর খাবারগুলাও খুব মজা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে, ভাবির কাছেও ভালো লাগছে।
এই যেরকম এটা খান ভাবি, এটা অনেক গরম গরম অনেক মজা লাগে, এটা খান। এটা ভাবি খাবে, আমি খাবো না, বাড়িতে পছন্দ, সুন্দর।
এটা আমার অনেক প্রিয়।
এটা ছবি খাবার খাবার।
খুবই মজা।
এটা অনেক মজা হবে।
আমরা এখন খাওয়া দাওয়া করি।
তো বাসায় চলে আসলাম, আর ভাবির বাসায় গেলাম উপরে। ভাবির কাছে আমার কিছু জিনিস আসছিল, ভাবি অনলাইন থেকে আমার জন্য অর্ডার করে দিয়েছে। ভাবিকে বলছিলাম যে কিছু জিনিস আমাকে একটু অর্ডার করে দেন, কারণ আমি সময় পাই না আর মার্কেটে যাইতে, আর অনলাইনে যে খুঁটে কিনবো ওটাও তেমন একটা সময়ও পাই না। আর ভাবি তো অনেক কেনাকাটা করে, জিনিস কিনছে, অভিজ্ঞতা ভালো। ভাবি যে কোনো জিনিস কিনলেই ওটা অনেক ভালো পড়ে, আলহামদুলিল্লাহ। ভাবির লাক ভালো, এই জন্য ভাবি দিয়ে কিনাইছি অনেক কিছু। আর এগুলি যে আজকে করলাম শপিং, এখানে যে সব থেকে মানে কি বলবো, গেছি অল্প কিছু মানে বাজেটের মধ্যে কিনবো, অনেক কিছু কিনে ফেলছি। প্রায় এখানে কত হবে, 300 রিঙ্গিত তো বাংলাদেশের টাকায় প্রায় 6000 টাকার উপরে শপিং করে ফেলছি এই জায়গায়। টুকটাক আবিজাবি, তারপরে এত টাকা মানে চলে গেছে। তো এগুলি আসলে যে এগুলো সব হচ্ছে শপিং, এগুলো সব শপিং। তো আমি এগুলো আপনাদের কিছুই আর কি দেখাতে পারি নাই, পরে একদিন আলাদা করে এগুলা ভিডিও করে দেখাবো যে দেশে যাওয়ার জন্য কি কি শপিং করলাম। আজকে আর তেমন কিছু দেখাবো না। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।